হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরা আজকের পর্বে 11, 12 এই দুটো সমাধান করব। গত পর্বগুলোতে আমরা আগেরগুলো সমাধান করছি, যদি ক্লাসটা করে না থাকো অবশ্যই করে দেন এগুলো করতে আসবা, তাহলে খুব ভালো বুঝবা। তাহলে চলো আমরা এগুলো থেকে শুরু করি, কিছু কিছু অঙ্ক করি। এখান থেকে মোটামুটি চারটা, এখান থেকে চারটা, যেন তোমরা বিষয়টা সুন্দরভাবে উপলব্ধি করতে পারো। তো এক নাম্বারটা কি আছে দেখো, 8.5কে আমরা 5 দ্বারা ভাগ করব। তো 8.5কে যদি 5 দ্বারা ভাগ করতে চাই তাহলে কি করব আমরা? নর্মালি এটা দ্বারা ভাগ করবো, যে আগের প্রসেসটা অ্যাপ্লাই করতে পারো, তাহলে তোমাদের ভুল হবে না। এবার ভাগ করে ফেললা, তাহলে কত আছে এখানে 8.5 এটা আছে। তো এখানে যদি ভাগ করো তাহলে 8-এর ভিতরে একবার যাবে 5 একে 5, তাহলে এখানে 1 লিখবা। এরপরে বিয়োগ যদি করো তাহলে কত আসবে এখানে 3, আর এখান থেকে 5 নামায় ফেলে দাও, দশমিক মনে করো নাই মনে করবা। এবারে কতবার যাবে 5, 5 7 35, তাহলে এখানে 35 হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখবে এখানে একটা সংখ্যার পর দশমিক আছে, এখানে একটা সংখ্যার পর দশমিক দিয়ে দিবা, তাহলে আমাদের রেজাল্ট কত আসবে, এই যে 1.7, এটা আমাদের রেজাল্ট হয়ে যাবে। তাহলে এইভাবে খুবই সিম্পলি সহজভাবে তোমরা এগুলো সমাধান করে ফেলতে পারবা ইনশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা চলো আমরা 2 নম্বরটা দেখি। তাহলে 2 নম্বরটাতে আমাদের দেওয়া আছে দেখো যে 9.8 এইটাকে ভাগ করতে বলছে 7 দ্বারা। এই 9.8কে 7 দ্বারা ভাগ করতে বলছে, তাহলে 7 দ্বারা এই যে 9.8কে এই সেম প্রসেসে অ্যাপ্লাই করবা, তাহলে খুবই ইজিলি করতে পারবা তোমরা ইনশাআল্লাহ। তাহলে এইভাবে যদি 7 দ্বারা দেখতেছি 7 একে 7, এটা একবার যাচ্ছে, সেখান থেকে বিয়োগ করলে কত পাচ্ছি আমরা 2, আর এখানে কত আসতেছে 8, তাহলে 4 7 28, তাহলে এখানে কত যাবে 28, 4 7 28 0 যাবে, তাহলে এখানে কত আসছে 14। তাহলে আমরা দেখতেছি যে একটা সংখ্যার পরে দশমিক আছে, এখানে ভাজ্যতে খেয়াল করবো সবসময়, তাহলে এখানে একটা সংখ্যার পরে কি দিব দশমিক দিব, তাহলে এটা হয়ে যাবে কত আমাদের 1.4। এই কাজটা আমরা করব, বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে এইভাবে আমরা খুবই সিম্পলি ভাগগুলো করে ফেলতে পারবো, সবগুলো একই প্রসেসে আমরা করব। তাহলে 3 নাম্বারটা তোমরা পারবা আশা করি। 4 নাম্বারটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো 4 নাম্বারে কি আছে দেখো, 4 নাম্বার আমাদের যেটা দেওয়া আছে এটা হচ্ছে 4, কি দেওয়া আছে এখানে যে 4.38 এটাকে ভাগ করতে বলছে 6 দ্বারা। তাহলে আমরা কি করব, এই যে 6 দ্বারা এই 4.38 এটাকে ভাগ করে ফেলবো। যদি ভাগ করে ফেলি তাহলে কত যাচ্ছে দেখো, খেয়াল করো, এখানে তো 4 নিলে হচ্ছে না, তাহলে দুইটা সংখ্যা নিতে হবে, তাহলে 6 7 42, 7 বার যাবে, তাহলে এখানে 7 লিখে ফেললাম। তাহলে এখানে কি করব 42 লিখবো, তাহলে এখান থেকে 1 নামাও, এখান থেকে 8 আসতেছে, 3 6 18, তাহলে কতবার যাচ্ছে এটা 3 6 18, এতটুকু হচ্ছে। তাহলে এখানে দেখতেছি একটা দুটো সংখ্যার পর দশমিক, তাহলে এখানে একটা দুটো সংখ্যার পরে দশমিক দিব, তার মানে কোথায় দিব এইটাতে দিব, ঠিক আছে। তাহলে আমাদের রেজাল্ট আসবে কত 0.73, এটা হবে। বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝতে পারছো। সিমিলার ওয়েতে আমরা 5 নাম্বারটা করতে পারবো এইভাবে। দেখো 5, 5, হ্যাঁ 5 করাবো আমি, এরপরে আর একটা অঙ্ক করাবো এখান থেকে তোমাদের। 5 নাম্বারটা তোমরা পারবা মেবি, 5 6 6টা করে। দেখো 6 নাম্বারটাতে কি বলতেছে, 6 নাম্বারে আমাদের দেওয়া আছে যে 4.218, এটাকে ভাগ করতে বলছে কত দ্বারা? 6 দ্বারা এটাকে ভাগ করতে বলছে। তাহলে আমরা কি করব, এই যে 6 দ্বারা এই 4.218 এটাকে ভাগ করব। তাহলে দুইটা সংখ্যা নিতে হবে, তাহলে আমরা দেখছি 6 7 42 হয়ে যাচ্ছে, ও সরি 7 নিবা, এখানে কত নিবা 7, তাহলে কত হচ্ছে 6 7 42। তাহলে এখানে তো বিয়োগ করলে কিছু আসবে না, তাহলে এখান থেকে 1 নামাবা, যখন 1 নামাতে তো হবে না, এখানে 8ও নামাইতে হবে, তার মানে একসাথে দুইটা সংখ্যা নামাইছি না, তখন কি দেবো এখানে একটা শূন্য দেবো, এটা ভাগের নিয়ম, এটা আমরা জানি। তখন কত হবে 3 6 18, তাহলে এখানে হচ্ছে কত 18। তাহলে এখানে একটা দুইটা তিনটে সংখ্যার পর দশমিক, তাহলে একটা দুইটা তিনটে সংখ্যার পর দশমিক দেবো, তাহলে এখানে রেজাল্ট কত আসবে 0.703, এটা রেজাল্ট আসবে। আশা করি বিষয়টা বুঝতে পারতেছ। এইভাবে তোমরা বড় বড় অঙ্কগুলো সমাধান করতে পারবা, কোনো সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে? তাহলে এবার আমরা 7 নাম্বারটা দেখি এবং 7 এবং 8 আমরা দুটোই সমাধান করা ট্রাই করি। তাহলে আমাদের এখানে আছে কত, যে 7 নাম্বারটা দেখো, সাথে কি লেখা আছে যে 40.065, এটাকে আমাকে 5 দ্বারা ভাগ করতে বলছে। তাহলে আমরা কি করব, এই 5 দ্বারা 40.065 এইটাকে ভাগ করব, ঠিক আছে? তাহলে 40কে যদি তুমি ভাগ করো তাহলে কত হবে, এটা 8 বার যাবে, 5 8টা 40, আমরা জানি 40 হয়ে যাচ্ছে, ঠিক আছে? এরপরে খেয়াল করো এটা তো বিয়োগ করলে কিচ্ছু আসবে না, আসবে? অবশ্যই আসবে না, এখানে ভালো করে বুঝতে হবে। তাহলে এখান থেকে কি নামাবা, শূন্য নামাবা, তো শূন্যের ভিতরে কি 5 যাবে? আমরা তো একটা সংখ্যা নামাইতে জানি, তখন এখান থেকে কি করতে হবে, 6 নামাতে হবে। তখন দুইটা সংখ্যা নামাই ফেলছো, তখন মাস্ট বি এখানে শূন্য দিতে হবে। এরপরে দেখো 6 নামানো তো 5-এর ভিতরে 6 যাচ্ছে, হ্যাঁ একবার যাচ্ছে, তাহলে আমরা লিখবো কি 6 কে 5 কে 5, এখানে বিয়োগ করে দাও, বিয়োগ করলে কত আসবে দেখো, আমাদের এটা যদি বিয়োগ করে দিই তাহলে এখানে আমাদের আসতেছে যে 1 আসবে, কত আসবে 1 আসবে। এই যে 1 আসলো, আমরা এখন কি করব, এই 5টা নামাই ফেলবো। দেখতেছি এখানে 5-এর ভিতরে 5 দিয়ে 15 করলে 3 বার যাবে, 3 5 কত আসছে 15, এই যে 0 হয়ে গেল। তাহলে এখন দেখো একটা দুইটা তিনটার পর দশমিক আছে, তাহলে একটা দুইটা তিনটার পর দশমিক দেবো, তাহলে অ্যান্সার কত আসছে আমাদের এখানে 8.013, এটা হবে আমাদের অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা। সেমভাবে আমরা পরেরটা দেখো, এখানে 8 নম্বর আছে, 11-র শেষেরটা, এটা কি আছে এটাতে, এটাতে আছে আমাদের 52.184, এটাকে ভাগ করতে বলছে 4 দ্বারা। তা যদি এটা আমরা করি যে 4 দ্বারা ভাগ করলাম, 52.184 এটা দ্বারা ভাগ করলাম, তাহলে কি আসবে দেখো, এই 4 দ্বারা আমরা প্রথমে 5কে ভাগ করলে কত যাবে? একবার যাবে, 4 একে 4, এখান থেকে 1 বিয়োগ 2, তারপরে কতবার যাবে দেখো 3বার যাবে, তাহলে 3 4 12 হয়ে গেল। তো এখান থেকে 1 নামাও, তো 1 নামাইতে যাচ্ছে না, তাহলে 8ও নামাইতে হবে, 2টা নামাইছে এই জন্য 0 দিয়ে দাও এখানে, তাহলে কতবার যাবে? 4 4 16, সেখান থেকে 2 নামাও, এখানে 4 দিয়ে দাও, তাহলে 4 6 24, তো কত হয়েছে 24, এই যে 0 হয়ে গেল। তাহলে একটা দুইটা তিনটার পর দশমিক আছে, তাহলে একটা দুইটা তিনটার পরে কি দিবা? দশমিক। তাহলে এখানে অ্যান্সার কত আসবে? 1.306, এটা হবে আমাদের অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো এতটুকু ছিল 11 নম্বরের সমস্যা সমাধান। এবার আমরা 12 নম্বরটা সমাধান করব। তাহলে দেখো 12 নম্বরটা আমরা আরও ইজিলি করতে পারবো। এটা একটু বড় হবে কিন্তু কঠিন কিন্তু না, এটা অবশ্যই কঠিন না। তাহলে এটা যদি আমরা দেখি একই প্রসেস, একই মানে সেম জিনিসগুলো আছে, ধরো 12-র 1 2 এরপরে 3, এগুলো একই প্রসেস। এখান থেকে 2 একটা করবো আমরা। দেখো আমরা যদি 4 নাম্বারটা করতেছি ডিরেক্টলি বা 3 নাম্বারটা করি আগে, 3 নাম্বারটাতে কি দেওয়া আছে 0.8, এটাকে ভাগ করে দিতে বলছে 4 8 দ্বারা। তাহলে আমরা কি করব, এই 8 দ্বারা আমরা এই 8 দ্বারা 0.4কে ভাগ করব। তো 4কে কি ভাগ করতে পারবো? 4 তো ছোট আছে, তাহলে কি করবো, এখানে একটা শূন্য দিয়ে দিব, তখন দেখতেছি যে 5 বার যাবে, 5 8টা কত হয়ে যাবে 40। তাহলে একটা দুইটা সংখ্যার পরে দশমিক আছে, তাহলে একটা এখানে শূন্য দিয়ে আটটা সংখ্যা বানানোর পর এখানে কি দেবো দশমিক, তাহলে এটা কত আসবে 0.05 আসবে অ্যান্সার। বুঝতে পারছো? বুঝতে পারছো? আশা করি বুঝছো। এইভাবে করতে পারবো আমরা। 4 নম্বরটা যদি তোমাদের একটু দেখাই, তো 4 নম্বরে কি আছে দেখো, 4 নম্বরে দেওয়া আছে যে 51.52 বা 52 বলবা ভাগ কত 5, তাই তো তুমি এটা পারবাই, এটা তো দেখাইলাম আমি অনেকগুলো দেখাইছি এরকম। তো 5 দ্বারা কি করবো আমরা 51.52কে ভাগ করবো, তাহলে কতবার যাবে এটা 5 একে 5 একবার যাবে, এখান থেকে বিয়োগ করলে কত আসতেছে 1, এবং 5ও দিতে হবে, তাহলে একটা শূন্য দিয়ে দাও এখানে, তাহলে 3 5 15, এটা কতবার যাবে 3বার, তাহলে 3 5 15, সেখান থেকে কিছু নামবে না, এখানে 2 নামবে। তো এক্সট্রা যেটা ছেড়ে দিল এটার জন্য একটা কি দিতে পারি আমরা, এখানে শূন্য দিতে পারি, ঠিক আছে, অথবা 2 দিব না। আচ্ছা এক্সট্রা সংখ্যার জন্য একটা শূন্য দিলাম, হ্যাঁ 2 ভাগশেষ থাকলো, কোনো প্রভাব সমস্যা নাই, ঠিক আছে। এভাবে আমরা করতে পারবো এটাকে। আর যদি মনে করো যে এইটার জন্য আমরা দশমিক যদি অ্যাপ্লাই করতেছি, এখানে আমরা শূন্য দিতে পারবো, কি দিতে পারবো একটা শূন্য দিতে পারবো। তাহলে এই শূন্য দেওয়ার জন্য এখানে একটা কি দিতে হবে শূন্য দিতে হবে মাস্ট বি। তাহলে 4 5 কত হবে 20, এরকমটা আসবে অ্যান্সার। তাহলে 20, এখানে একটা দুটার পরে দশমিক, তাহলে এখানে আমরা কি করব, এই যে একটা দুইটা, এখানে এই যে শূন্যটা এখানেও দিতে হবে, একটা এক্সট্রা থাকবে শূন্য আর কি, ঠিক আছে। এরভাবে কাজগুলো করতে হবে আর কি। আচ্ছা এখানে আমরা 4 লিখতে হবে, এখানে শূন্য দেওয়া যাবে না, 4 লিখতে হবে। হ্যাঁ এই শূন্যটা অটোমেটিক থাকে দশমিকের বামে, ইচ্ছে মতো শূন্য দিতে পারো তোমরা। তাহলে এখানে 4, তাহলে একটা দুইটার সংখ্যা পরে একটা দুইটা তিনটে সংখ্যার পরে দশমিক আছে, তাহলে আমরা এখানে একটা দুইটা এখানে শূন্য দিতে পারো, এখানে দশমিক দিয়ে দিব। আশা করি বিষয়টা বুঝতে পারছো, যদি বুঝতে না পারো অবশ্যই জানাবা। তো সিমিলার ওয়েতে আমরা 5 নম্বরটা করতে পারবো। এটা কি একটু প্রবলেম মনে হচ্ছে? যদি একটু দেখি তোমাদেরকে আবার বুঝে, এইটা ভাগ করছি, এইটা ভাগ করছি, এখানে যে 2 ছিল না, এই যে 2, তো এখানে যদি 2 লিখে ফেলি তো 2-এর ভিতরে কি যায়? এই জন্য আমরা কী করবো, এখানে একটা শূন্য দিয়ে দিব। আচ্ছা, বামে শূন্য যত ইচ্ছে দিতে পারো, কোনো সমস্যা নাই, দশমিকের পরে ডান দিকে যত ইচ্ছে শূন্য দিতে পারো, অনেক শূন্য আছে আমাদের, এটা স্কিপ করি আমরা। তো শূন্য দিয়ে এখানে কত আসছে, 4 আসছে, এই তো এটাই, ঠিক আছে। এখানে শূন্য দেওয়া যাবে না, যেটা প্রথমে করছিলাম আর কি। তাহলে এখানে একটা, এই যে এখানে মূল সংখ্যা ছিল কি একটা দুইটা, এটার পরে দশমিক ছিল, এই জন্য একটা দুইটার পর দশমিক ছিল। এই শূন্যটা তো ছিল না, আমি ধরে নিছি, এখানে এক্সট্রা শূন্য দিয়ে দিচ্ছি আর কি। তাহলে এটা দুটার পরে দশমিক দিতে হবে, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এরপরে দেখো বড় 5 6টা পারবা, তোমাদেরকে 8 নম্বরটা করে আজকে ক্লাসটা শেষ করবো আমরা। 8 নম্বর বলছে কি এককে ভাগ করতে বলছে 8 দ্বারা, এককে কি করতে বলছে 8 দ্বারা। তাই 8 দ্বারা যদি ভাগ করে দেখো, 8 দ্বারা কি এককে ভাগ করতে পারবো? দেখো কখনোই না। তাহলে এখানে শূন্য নিয়ে আসতে হবে একটা, কি নিয়ে আসতে হবে, একটা শূন্য নিয়ে আসতে হবে। তাহলে এটা কতবার যাবে, একবার যাবে, 8 একে 8। এখন বলবা যে এখানে দশমিক দেবো কেন, এখানে তার দশমিক নাই, কিন্তু এখানে এই যে শূন্যটা নিয়ে আসছো এটা কেন নিয়ে আসতে পারো, এখানে যদি তুমি 1 লিখে শূন্য লেখো তাহলে তো 10 হয়ে যাবে, তখন এখানে একটা দশমিক থাকে, এই জন্য এখানে শূন্য চলে আসে। তাহলে 10 দিলে কত আসবে, এখানে 2, সিমিলারতে শূন্য আসে, এভাবে চলতেই থাকে, ঠিক আছে। তখন কি করতে পারবা, এটাকে দুইবার যাবে, তাহলে কত হবে 8 দুগুণ 16, এখানে 2 লিখতে পারবা, সিমিলার 4, এখানে শূন্য আসবে, 5 8টা 40, এভাবে চলতেই থাকবে, ঠিক আছে। তাহলে 5 8টা 40 হবে। তাহলে এই যে শূন্যগুলো পাচ্ছ এটা কোথায় ছিল, দেখো এইগুলোতে ছিল, কোথায় ছিল, এইগুলোতে। হ্যাঁ, এই যে এখানে দশমিক যেটা দিচ্ছ সেই দশমিকটা খালি এখানে দিয়ে দিবা, তাহলে 0.125 হবে যদি 8 দ্বারা 1কে ভাগ করো। আশা করি বিষয়টা বুঝতে পারছো, এইভাবে সমাধান করবা। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে বন্ধুদের শেয়ার করে দিবা, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।